কথাই আছে মাছে ভাতে বাঙালি, আর যদি দই কাতলা হয় তাহলে হয়েই গেল। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকে দই কাতলা সঙ্গে থাকবে। দই কাতলার জন্য আমি নিয়ে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ একশো গ্রাম, টক দই একশো গ্রাম, সাদা তিল এক চামচ, এক চামচ পোস্ত, আট দশটা কাজু। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা পাঁচ চার পাঁচটে, এক চামচ জিরে, আট দশটা গোলমরিচ এবং গোটা গরম মশলার দারচিনি দুটো, এলাচ দুটো। তো চলুন শুকনো কড়াইয়ে প্রথমে আমি সাদা তিলটাকে একটু ড্রাই করে নেব, হালকা আছে ড্রাই করে নেব দু মিনিটে। ড্রাই করা হয়ে গেলে আমি ট্রান্সফার করে নিচ্ছি অন্য পাত্রে। তো নমস্কার বন্ধুরা, সহজ সৃষ্টি কিচেনে স্বাগতম। তো আজকের দই কাতলার আমাদের পুরোপুরি রেসিপি আপনাদেরকে শেয়ার করছি। আপনারাও আমাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। গরম কড়াই সরিষার তেল, আমি এখানে একটু বেশি সরিষার তেল দিব, দুই চামচের মতো, এবং ফোড়নের জন্য আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, সাথে আমি দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আছে চারটা ছোট এলাচ, একটা বড় এলাচ, তিনটে লং, সাথে এক টুকরা দারচিনি এবং ফোড়নের জন্য যে আমি কালো জিরাটা ছিল সেই কালো জিরাটা আমি দিয়ে দিলাম। এবং দু এক সেকেন্ড নাড়াচাড়া করার পরে আমি আমার পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাকে আমি দুই মিনিটের কাঁচা ভাবকে দূর করা পর্যন্ত ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে এখানে আতপ চাল বাটা, পোস্ত বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে আবার দুই মিনিট আমি এখানে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা মোটামুটি কষে এসছে। এই মুহূর্তে আমরা জিরে গুঁড়ো, গোলমরিচের পেস্ট এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিব এবং একটু যাতে মশলা না লেগে যায় একটু আমি মশলা বাটার জলটা দিয়ে দেব। এইটাকে আমি দুই মিনিট ধরে আবার ফ্রাই করব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দু একবার নেড়ে নেবেন, কারণ হচ্ছে যতক্ষণ আপনি নাড়তে থাকবেন নিচে না ভরে গেলেই হলো, আপনাকে নেড়েই যেতে হবে। এরপরে আমার পেস্ট করা কাজু এবং পোস্ত এবং গোবিন্দভোগের যে পেস্টটা আছে সেই পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে এবং পেস্টের যে পাত্রে ছিল সেটাগুলো একটু জল দিয়ে দেবো আমি। জলটা দিয়ে ভালো করে বাকি মশলাগুলোর সাথে বাকি মশলাগুলো মেশানো হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমার টক দইটা দিয়ে দিলাম এবং আস্তে আস্তে পুরো মশলার সাথে আমি টক দইটাকে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন মিক্স করানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে নেব। গ্যাসের ফ্লেমকে অন করে আমি আরো দুই মিনিট টক দইটাকে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং পাশে আমি গরম জল করে রেখেছি। মশলা আমার কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো গরম জলটা ব্যবহার করে নেব। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি আমার গরম জলটা আমি দিয়ে দিলাম।
এবং আমার ঝোলে মোটামুটি গরম হয়েই এসছে এবং ফুটতেও শুরু করেছে। এই মুহূর্তে ভেজে রাখা আমার কাতলা মাছ একটা একটা করে সেই ঝোলে আমি দিয়ে দেব। ঢাকা দিয়ে মাছ দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমি পাঁচ মিনিট রান্নাটা করে নেব এবং লো ফ্লেমে ঢাকা দিয়ে আবার পনেরো মিনিট রান্নাটা করে নেব। যে সাদা তিল ছিল সেই তিলটা আমি দিয়ে দিলাম এবং কুচানো ধনে পাতা। তারপরে বাঙালির প্রিয় দই কাতলা রেডি। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সহজ সৃষ্টি কিচেনকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।